নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমরা রয়েছি কামারহাটি পুরসভার ঠিক সামনে। এখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যেই। এখান থেকে তার রোড শো রয়েছে। কামারহাটি পৌরসভা থেকে এই রোড শো শুরু হবে এবং সিঁথির মোড় পর্যন্ত এই রোড শো চলবে। ইতিমধ্যে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রোড শো দেখতে এবং প্রচুর কর্মী সমর্থকরা ভিড় জমিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রোড শো এর জন্য। আগামী পয়লা জুন উত্তর চব্বিশ পরগনা জেলায় সপ্তম দফা এবং শেষ দফা নির্বাচন বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আর সেই উপলক্ষেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে কোনো রকম খামতি রাখতে নারাজ, আর তার জন্যই উত্তর চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে জনসভা থেকে শুরু করে রোড শো একাধিক কর্মসূচি রয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি এগিয়ে বাংলার পর্দায়। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে। সাগর দত্ত হাসপাতালের কাছে হেলিপ্যাড তৈরি করা হয়েছে এবং সেখানেই মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই হেলিপ্যাডে নেমে গিয়েছেন এবং সেখান থেকে কামারহাটি পুরসভার সামনে তিনি আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। এখানে পুলিশের নিরাপত্তা রয়েছে নিশ্চিত, প্রশাসন তৎপর রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিছিলকে কেন্দ্র করে। সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এগিয়ে বাংলার পর্দায়। এখান থেকে জন এখান থেকে রোড শো শুরু করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সেই রোড শো শেষ হবে সিঁথির মোড়ে। আগামী গতকাল অর্থাৎ পানিহাটি এবং খড়দা দুটি দুটি এলাকা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা করেছিলেন এবং সেখানে তিনি যা বার্তা দিয়েছিলেন তারপর এই রোড শো নিঃসন্দেহে নজর কাটছে, এটা বলাই যায়। এবং মাত্র আর কয়েকদিন বাকি, তারপরেই লোকসভা নির্বাচনের ষষ্ঠ এবং সপ্তম দফা অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে প্রচারে কোনো রকম খামতি যাতে না থাকে তার জন্য একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রচার পর্বের প্রস্তুতি কিন্তু তুঙ্গে, সে কথা বলাই চলে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি এগিয়ে বাংলার পর্দায়। সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, Egiye Bangla.